আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে শিক্ষকরা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই উত্তরটা দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এটা একটা স্কুলের প্রশ্ন। আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এটা হচ্ছে ফেসবুক থেকে আমরা সংগ্রহ করেছি। ত্রিশাল সরকারি নজরুল একাডেমির অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন এটা। তো প্রথমেই ক বিভাগে থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে পঁচিশ। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। হুবহু যেগুলো আসবে তা কিন্তু না। তো এই প্রশ্নগুলো সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা এক করে মোট হচ্ছে দশ নম্বর। তাহলে পনেরো আর দশ পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন, পঁচাত্তর নম্বর থাকবে সংক্ষিপ্ত রচনামূলক মিলিয়ে, যার মধ্যে তেরোটা থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটা দুই করে মোট হচ্ছে কত এখানে ছাব্বিশ নম্বর থাকছে সংক্ষিপ্ত প্রশ্নে। তো এই ধরনের তেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। সব চ্যাপ্টার থেকে দুই একটা করে প্রশ্ন অবশ্যই থাকবে। তাই তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও তাহলে তুমি মোটেও কিন্তু সবগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারবে না। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই তোমাদের পরীক্ষা হলে যেতে হবে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নগুলো আর কি পরীক্ষায় থাকবে, মোট তেরোটা, এবং তেরোটারই অ্যান্সার করতে হবে। সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে সাতটা, এ দশটা, অ্যান্সার করতে হবে সাতটা, প্রতিটা হচ্ছে সাত করে মোট কত তাহলে উনপঞ্চাশ নাম্বার হচ্ছে এখানে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম দুই তিনটা রাশি থাকতে পারে, যার আলোকে দুইটা বা তিনটা প্রশ্ন। তিনটা হলে কি হবে দুই দুই তিন সাত, দুইটা হলে কি হবে তিন আর চার সাত সাধারণত। তারপর হচ্ছে এরকম রাশি দেওয়া থাকবে, রাশি আলোকে প্রশ্ন। অনেক সময় হচ্ছে কোনো ঘটনা দেওয়া থাকে বা কোনো তথ্য দেওয়া থাকে, ঠিক আছে? আবার স্থানাঙ্ক দেওয়া থাকতে পারে। তারপর দেখবে যে কখনো চিত্র দেওয়া থাকে এরকম, আবার হচ্ছে তোমার উপাত্ত দেওয়া থাকে, ছক দেওয়া থাকে, মানে সারণী দেওয়া থাকে। সব ধরনেরই দৃশ্যপট হতে পারে। চ্যাপ্টার যেহেতু পাঁচটা বা ছয়টা রয়েছে, সেখানে সবগুলো চ্যাপ্টার থেকে একটা দুটো করে প্রশ্ন অবশ্যই থাকবে। এখন এখানে যেহেতু অতিরিক্ত প্রশ্ন আছে, তাই তোমাদের বেছে অ্যান্সার করার সুযোগ আছে। কারণ দশটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে কয়টা, সাতটা প্রশ্ন। তাই তোমরা হচ্ছে দশ সেট প্রশ্ন আগে ভালো করে দেখবে, এ দৃশ্যপটগুলো দেখবে, প্রশ্নগুলো দেখবে, তারপর তুমি কোনগুলো অ্যান্সার করতে চাও সেটাকে বাছাই করবে, তারপর তুমি সাত সেট প্রশ্ন অ্যান্সার করতে পারো তোমার ইচ্ছা মতো। তো এতক্ষণ হচ্ছে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র। আমাদের চ্যানেলে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে এবং আমরা আরও কিছু প্রশ্ন আমাদের চ্যানেলে হচ্ছে দেওয়ার চেষ্টা করব। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।